স্বামী স্ত্রী ভালোবেসে একজন আরেকজনকে ভালোবাসার আতিশয্যে প্রেমের একেবারে অতিরিক্ত প্রেমের চোটে যদি ভাই বোন ডেকে ফেলে, তালাক হয়ে যাবে না, সম্পর্ক নষ্ট হয়ে যাবে না, কিন্তু এমনটি করা উচিত না। এটা স্বামী এবং স্ত্রী একে অন্যকে কিভাবে বলে ডাকবে, কি বলে ডাকবে বলেন? আমাদের দেশে সাধারণত আমরা আগে দেখতাম যে চাচা চাচিরা একে অন্যকে আমাদের মা বাপরা ডাকে ওগো বলে, তাই না? মহিলারা স্বামীদেরকে কি বলে ডাকতেন? ওগো শুনছেন, এই টাইপের বলতো, তাই না? ভাইরা আপনারা হাসছেন, এখনকার প্রজন্মের কাছে মনে হবে এটা একটা হাস্যকর ব্যাপার। আহা, কি শ্রদ্ধাবোধ ছিল বলেন, পরস্পরের সাথে কি শ্রদ্ধাবোধ ছিল। আর এখন আপনারা স্মার্ট হয়ে গেছেন, এখন রীতিমতো নাম ধরে এই এদিকে আসো তো, ঠিক না? যুবকরা নিজেদেরকে খুব স্মার্ট মনে করেন। আপনাদের ভালোবাসাগুলোর চাইতে ওই চাচাদের ভালোবাসা অনেক বেশি মজবুত, অনেক বেশি মজবুত। আমি সব জায়গায় বলার চেষ্টা করি, ওনাদের ভালোবাসাগুলো সব মেড ইন চায়না, আপনাদেরগুলো সরি মেড ইন জাপান, আপনাদেরগুলো সব মেড ইন চায়না। এই জন্য যুবকরা দেখেন ইয়া বড় বিয়া করে বিশাল বড় গেট দিয়ে লাইট ফাইট ডাক ডোল আওয়াজ, মানে কিছু একটা ঘটায় ফেলছে উনি। তিন মাস চার মাস যাইতে না পারলে ঠুস, ঠিক না ঠিক? চায়না মালও আরো বেশি লাস্টিং করে। এখন যুবকদের বিয়ে দাম্পত্য সম্পর্ক এত কম লাস্টিং করে যে চায়না মালের লংজিভিটি এর চাইতে বেশি। তাহলে আপনাদের এই সমস্ত পোস্টপাসে কি লাভ হলো? আর ওই চাচা চাচিদেরকে জিজ্ঞাসা করেন, এখনো চাচারে ছাড়া চাচি, চাচিরে ছাড়া চাচা বাঁচে, মিস করে, ফিল করে, প্রচন্ড রকমের ভালোবাসে। ভাইরা, হারাম এবং অনইসলামিক কালচার চর্চায় কোনো কল্যাণ মুসলমানের জন্য নিহিত থাকতে পারে? লাজুকতা উঠে গেছে। এখন এই যে বিয়ে শাদীতে দেখবেন বর হোক কনে হোক, এরা নিজেরাই সব ছবি টবি তোলা, উথামতাম করা। আগে একসময় দেখতেন যে বরের মুখে একটা রুমাল দিত বেচারা, এরকম শরমে নিচের দিক বসে তাকায় থাকতো, ঠিক না? কনেও একটু লাজুক থাকতো। দেখেন লজ্জা মানুষের চমৎকার একটা গুণ, এটা আমাদের সমাজ থেকে আজকাল বিদায় হয়ে সব বেহায়া হয়ে গেছে। ছোট ছোট বাচ্চাদের মধ্যে হায়া লজ্জা উঠে গেছে। আমাদের সন্তানদের থেকে লাজুকতা, লাজুকতা একটা চমৎকার উপভোগ্য একটা গুণ। যে কোনো মানুষ লাজুক হলে, আপনি একজন অফিসের কলিগে আপনার যদি দেখেন লাজুক, আপনার কাছে খুব ভালো লাগবে। লাজুক মানুষকে সবাই পছন্দ করে। আমাদের সন্তানদের থেকে লাজুকতার গুণটা তুলে ফেলা হচ্ছে আপনার ট্যাবু ভাঙার নাম করে। ট্যাবু ট্যাবু ভাঙার নাম করে মেয়েদেরকে না তোমাদের এত লজ্জা করলে হবে না, খোলামেলা করতে হবে, তুমি জন্ম নিয়ন্ত্রণের জন্য কিছু কিনতে গেছো, এত জড়তার কিছু নাই, বুক ফুলায় বলবা, মানে লজ্জা শরম আস্তে আস্তে তোমাদের চলে যাক, গোপন বলতে কিছু নাই। কদিন পর বলবো কুকুর শুকুর যদি উলঙ্গ থাকতে পারে আমাদের সমস্যা কি?
আল্লাহ তাআলা এই সমস্ত বেহায়াদের খপ্পর থেকে আমাদের সমাজকে হেফাজত করুন, এই অসভ্যতা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। ভাইরা আমার, অতএব আমাদেরকে মনে রাখতে হবে স্বামী স্ত্রী একে অন্যকে যাই বলবে না বলবে, ভাই বোন ডাকবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এরকম স্বামী স্ত্রী একজন আরেকজনকে, এক স্বামী তার স্ত্রীকে এরকম বোন বলে ডাকছে, বোন বলে সম্বোধন করছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগ হয়ে গেছেন, সে তোমার বোন, তিনি তাকে ভৎসনা করেছেন। এখান থেকে বোঝা যায় স্বামী স্ত্রী একে অন্যকে ভাই বোন বলে ডাকা জায়েজ নাই, এটা উচিত না। যদি ডেকে ফেলে এর কারণে গুনাহ হবে না। তাহলে নাম ধরে ডাকতে পারবে কিনা আরেক প্রশ্ন। নাম ধরে ডাকা যদি কোনো সমাজে স্বাভাবিক বিষয় হয় কোনো অসুবিধা নেই, কিন্তু আমাদের সমাজে সাধারণত বড়দেরকে নাম ধরে ডাকার কালচার নাই। অতএব সম্মানের জায়গা থেকে নাম ধরে না ডেকে অমুকের বাপ তমুকের বাপ ও আবদুল্লাহর বাপ এভাবে ডাকা যেতে পারে। বুঝেন নাই কথা? আবদুল্লাহর জন্ম হয় নাই, তারপরও আগাম বলতে পারে আবদুল্লাহর বাপ, সমস্যা কি? আবদুল্লাহ আসবে দুনিয়াতে, সে আশায়। বুঝেন নাই কথা? অতএব ভাই বোন বলে সম্বোধন করবে না। আমার বিয়ের আগে স্যালারি ছিল খুব অল্প, ইনকাম ছিল খুব কম। মিরপুরে দারুল রশাদ মাদ্রাসায় পড়াইতাম, আঠাশশো টাকা দিয়ে শুরু করছি, এরপরে বাড়ি তিন হাজার টাকা হয়েছে। এক মসজিদে জুমা পড়াইতাম মিরপুর দশ নম্বরে, সেখানে পার জুমা পাঁচশো টাকা দিত, চার জুমায় দুই হাজার টাকা, এই হলো বেতন পাঁচ হাজার টাকা। কিন্তু বিয়ে করার পর আলহামদুলিল্লাহ সেটা প্রায় চার গুণ বেড়ে গেছে, আল্লাহ তাআলা বারাকা দিয়েছেন। যায় দেখেন বেশিরভাগ চাচি জেঠিদের বিয়ে হয়েছে বারো তেরো চোদ্দ বছর বয়সে। আপনারা সবাই অল্প বয়সে বিয়ে করছেন, আপনাদের এত অল্প বয়সে বিয়ে না করলেও চলতো, আপনাদের এই বয়সে বিয়ে না করলেও, কারণ আপনাদের আমলে এত ফেতনা চতুর্দিকে ছিল। আরে এখন যত ফেতনা, যুবকরা নিজেদের চরিত্র বাঁচাতে পারে না চতুর্দিকে, তাদের উপরে ফেতনা মাথার উপরে এসে পড়ে। এখন আপনার চাইতে আরো আর্লি তার বিয়ে দেওয়া উচিত, যদি তার চরিত্র হেফাজত করতে হয়। মুরব্বীরা পায়ে দাঁড়ানো বলতে কি বোঝান বলেন? পায়ে দাঁড়ানো মানে কি? বলে যে আগে নিজের পায়ে দাঁড়াও তারপর বিয়ে দিব। আরে বাবা, সে কি আরেকজনের পায়ে দাঁড়াইছে? সে নিজের পায়ে দাঁড়াইছে না? এই পায়ে দাঁড়ানো মানে হলো গাড়ি বাড়ি করো, লাখ লাখ টাকা কামাই করো। ভালো করে শুনে রাখেন, স্ত্রীর মহারণা দেওয়া এবং কোনো মতে স্ত্রীর ডাল ভাত জোগাড় করার যদি ক্ষমতা থাকে, তাহলে সেই সন্তানকে চরিত্র হেফাজতের জন্য সে বিয়ের উপযুক্ত হলে বিলম্ব না করে তাকে বিবাহ দেওয়াটা অভিভাবকের কর্তব্য। আল্লাহ কোরআনে কারিমে ওয়াদা করেছেন। কি ওয়াদা দেখেন? ওয়ানকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলি। আল্লাহ ওয়াদা করেছেন তোমাদের ছেলে মেয়েদেরকে, অধীনস্থদেরকে বিয়ে দিয়ে দেওয়া উপযুক্ত হওয়ার পর তাদের যদি একটু টানাটানি থাকেও, পায়ে দাঁড়াতে যদি আধা পায়েও দাঁড়ায়, আল্লাহ রাব্বুল আলামিন বিয়ের বরকতে, বিয়ের কল্যাণে তাদের অভাব দূর করে দিবেন। একটা আসর আছে একজন সালাফ থেকে, আজাবান লিমান তালাবাল গিনা মিন গায়রে নিকাহ, বলেন যে আমার আশ্চর্য হয় ওই লোককে দেখে যে লোক চায় যে তার পয়সা পাতি হোক অথচ বিয়ে করে না। তাইলে বোঝা গেল যে বিবাহের মাধ্যমে আল্লাহ তাআলা বারাকা মুসলমানের জীবনে দান করেন। ইমানদার সে বিশ্বাস থাকতে হবে। আল্লাহ ওয়াদা করেছেন ইউগনিহিমুল্লাহু মিন ফাদলি, তোমাদের সন্তান সন্ততিদের একটু টাকা পয়সা টানাটানি আছে, মোটামুটি ডালভাতটা সে জোগাড় করতে পারে, সে একেবারে অলস না, চেষ্টা করে, পরিশ্রম করে, তো তার চরিত্র হেফাজতের জন্য বিয়ে দাও। যদি তাদের একটু অভাব থাকেও, টানাটানি থাকেও, আল্লাহ রাব্বুল আলামিন সেটা দূর করে দিবেন, আল্লাহর ওয়াদা আছে। অতএব অভিভাবকরা, বাবারা, আপনারা জানেন না আপনাদের অজান্তে ছেলে মেয়েরা কত গুনাহে লিপ্ত হয়ে যায়। মেয়েদের সাথে ফেসবুকে, অনলাইনে, অফলাইনে চ্যাটিংয়ের জেনা, চোখের জেনা, মনের জেনা, কথার জেনা, সরাসরি জেনা, কতভাবে লিপ্ত হয়ে যায়। মনে রাখবেন, সে তো পাপিষ্ঠ হবেই তার পাপের কারণে। আপনি অভিভাবক তাকে বিয়ে দিতে বিলম্ব করেছেন, আল্লাহর কাঠগড়ায় আপনি তার প্রত্যেকটা পাপের জন্য দায়ী হবেন, আসামি হবেন। আল্লাহ আমাদের মুরব্বীদেরকে হেদায়েত দান করুন, চাচাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুন, চাচিদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুন। ছেলে মেয়েদেরকে তাড়াতাড়ি বিয়ে দিবেন তো ইনশাআল্লাহ। অনেক যুবকরা বলে যে হুজুর বাবাকে বুঝাতে পারি না। আমি বলি আমার কাছে ফুসলা ফাসলা নিয়ে আসতে পারলে আমি বুঝাই দেবো ইনশাআল্লাহ, আমি বুঝাই দেবো। এলাকার আলেমুল আমাদেরকে একটু চা পানি খাওয়াবেন, আমাকে তো আর সবাই পাবেন না। এলাকার আলেমুল আমাদেরকে ইমাম সাহেব, খতিব সাহেবদের একটু চা পানি খাওয়াবেন, চাইনিজ টাইনিজ খাওয়াবেন, খাওয়ায় বলবেন হুজুর আপনার কাজ হলো আমার বাপকে পটানো, যেভাবেই হোক সুন্দর করে হাদিয়া তোফা দিয়া হুজুরকে বুঝাই দিবেন। এবার হুজুর আপনার বাবারে সুন্দর করে আল্লাহর ভয় দিয়ে সতর্ক করবেন। আমার কথা না ভাই, হাসির কথা না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের সন্তানরা যখন বিয়ের উপযুক্ত হয় দ্রুততার সাথে তাদেরকে বিয়ে দাও, যদি না দাও উপযুক্ত হওয়ার পর যদি বিয়ে দিতে বিলম্ব করো, গড়িমসি করো, পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত পার করে দেয় অনেকে, এরকম যদি গড়িমসি করো তাহলে যে ফিতনা ফাসাদ গোটা পৃথিবীর সমাজে চতুর্পাশে ছড়িয়ে পড়বে। আজকে বিয়েকে আপনারা আটকে রেখেছেন, কঠিন করেছেন, বিলম্ব করছেন, এই জন্য সমাজে জেনার পরিমাণ বাড়ছে। আর্লি ম্যারেজ, আর্লি ম্যারেজ সময় হওয়ার পর, একেবারে সময় হয় না বাচ্চা মানুষ বিয়ে দিতে আমি বলি না, সময় হওয়ার পর, উপযুক্ত হওয়ার পর দ্রুততার সাথে বিয়ে করার যে ফজিলত আছে, এই ফজিলতটা একটু শোনেন। ফজিলত বলতে আমি কোরআন হাদিসের ফজিলতের কথা বলছি না, নর্মাল উপকারিতার কথা বলছি। উপকারিতা হলো, আপনি যদি ধরেন কথার কথা বিশ বাইশ তেইশ বছর বয়সে বিয়ে করেন, আবার যুবকরা এর মানে এই না যে আমি মুরব্বীদেরকে পড়াই দিছি আপনারা শুধুমাত্র মুছে তেল দিবেন বিয়ে করার জন্য, কাজ শুরু করবেন, সবাই উপার্জন করবেন তো ইনশাআল্লাহ। বেশিরভাগ যুবক পোলাপান আজকে টোটো কোম্পানির ম্যানেজারই করে, অযথা বেহুদা আড্ডা ফাড্ডা ফালতু কাজে সময় নষ্ট করে, আর আইসা প্রশ্ন ধরে দেয় হুজুর বাপে বিয়ে দেয় না কিছু বলেন। আরে ভাই, আপনি কাজ শুরু করছেন বাপে বিয়ে দিতে? আপনি টাকা পয়সা কামাই করা শুরু করে দেন, মেয়ের বাপরা আপনাকে সোলা বলে নিয়ে যাবে, ঠিক না বে ঠিক? অতএব উপার্জন করবেন তো যুবকরা ইনশাআল্লাহ। আমি ছাত্র জীবন থেকে উপার্জন করি আলহামদুলিল্লাহ, ছয়শত টাকা বেতনে চাকরি করি ছাত্র জীবন থেকে। যশোরে যখন আমি পড়ি জামিয়া ইসলামিয়াতে, তখন আমার বয়স কত হবে? অনেক কম, হয়তো ষোলো সতেরো হবে, আঠারো হবে। এখন আঠারো বছরের পোলা পাইন তো মনে করে বাবু বাবু খেলে এখনো বাপ মার সাথে, ঠিক না বে ঠিক? বেশিরভাগ অলস এবং কুড়া যুবকরা। যুবকরা কাজ করবেন তো ইনশাআল্লাহ। বাপের লাখ টাকা কোটি টাকা থাকুক, আপনি পরিশ্রম করবেন, একটা টিউশনি শুরু করবেন, একটা হালাল উপার্জন শুরু করবেন। হালাল উপার্জন করতে কখনো কুণ্ঠা বোধ করবেন, লজ্জা বোধ করবেন, চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ।